এই মুহূর্তে কিন্তু বিজেপির
জেলা শাসক অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি কোচবিহারে। পরিস্থিতি সামাল দিতে ব্যবহার করা হলো জলকামান। বলা বাহুল্য যে আজ জেলা শাসক অফিস ঘেরাওয়ের ডাক দেয় বিজেপির আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে। সেই মতো কোচবিহারেও বিজেপির নেতাকর্মীরা বিজেপির জেলা কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের করে কোচবিহার শহরের বিভিন্ন পথ ধরে জেলা শাসক দপ্তরের সামনে পৌঁছয়। যদিও আগে থেকেই বাঁশের ব্যারিকেড করে আটকে রাখা হয়েছিল পুলিশের তরফে। বিজেপি কর্মীরা ব্যারিকেডের সামনে পৌঁছলে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে জল কামান থেকে জল ছোড়া হয়। এদিনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, মিহির গোস্বামী, মালতী রাভা, নিশীথ প্রামাণিক সহ অন্যান্য নেতারা ও কর্মীরা। এদিন নিশীথ প্রামাণিক সহ বেশ কিছু নেতাকর্মীকে আটক করে পুলিশ।
দফা এক, দাবি এক।
কি বলবেন দাদা, কি বলবেন দাদা?
আপনারা দেখছেন যে কিভাবে এখানে একটা শান্তিপূর্ণ মিছিলের উপরে আজকে দেখতে পাচ্ছেন আপনারা যে ওয়াটার ক্যানন ছুড়ে একেবারে আপনারা জল কামান দিয়ে এই শান্তিপূর্ণ মিছিলকে ভেঙে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জেগে উঠেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে এবং তার পুলিশকে দিয়ে, চটিচাটা পুলিশকে দিয়ে আজকে এই ধরনের কাজ করাচ্ছে। গণতান্ত্রিক অধিকার মানুষের রয়েছে, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য পথে নেমেছি। আমরা সাধারণ মানুষের যে আজকে দাবি, সেই দাবিতে আমরা একসঙ্গে পায়ে পা মিলিয়েছি। আপনারা দেখুন কিভাবে এই পুলিশ কিভাবে আপনারা অভব্য আচরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা, আপনাদের কোনো কর্মী আহত রয়েছে?
এই, এই, কি হচ্ছে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।